আজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। সেই উপলক্ষে আমরা অনেকগুলো কার্যক্রম আমরা রেখেছি। 17ই সেপ্টেম্বর থেকে 2nd October পর্যন্ত, আপনারা সবাই জানেন যে 2nd October আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন। মাঝখানে আবার 25 তারিখ, 25শে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন। তো এর মধ্যে আজকের যে কার্যক্রম, মাননীয় প্রধানমন্ত্রীজি মধ্যপ্রদেশ থেকে ধার যে জায়গা, সেখান থেকে আজকে উনি একটা অভিযান আজকে উনি চালু করেছেন, ঘোষণা দিয়েছেন। সেটা হচ্ছে সুস্থ নারী এবং সশক্ত নারী পরিবার, সুস্থ নারী এবং সশক্ত পরিবার। আমরা সবাই জানি যে প্রথম যে কোনো বাড়িতে সকালবেলা প্রথম কে উঠেন? প্রথমে আমার মা বা আমাদের নারীরা প্রথম ব্যক্তি যিনি সকালবেলা উঠেন। সবাই খাওয়ার পরে শেষ পর্যন্ত কে খান? আমাদের নারীরা, আমাদের মারা খান, বোনেরা খান। যেখানে ঘরের ভিতরে আমরা যখন দেখি যে বিভিন্ন যেসব সমস্যা হয়, সবচেয়ে বেশি নারীরা কিন্তু সেই জায়গার মধ্যে প্রথমে ওনারা কিন্তু রুখে দাঁড়ান এবং কিভাবে সমস্যার সমাধান হবে তারাই এই কথাটা সবসময় আমরা দেখি, ওনারা এই কথাটা বলেন। এবং আমাদের যে মারা আছেন আমাদের বাড়িতে, তাদের যদি কোনো কারণে স্বাস্থ্যের সমস্যা হয়, তাহলে দেখা যায় পুরো ফ্যামিলির মধ্যে একটা অস্বাস্থ্যের পরিবেশ সৃষ্টি হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি এই কারণেই এই যে সুস্থ নারী এবং সুস্থ পরিবার, সশক্ত পরিবার, সেটার একটা নারা উনি দিয়েছেন। সেটাকে সামনে রেখে আজকে সারা ভারতবর্ষের মধ্যেই সরকারি স্তরে এবং বিভিন্ন বেসরকারি পর্যায়েও বিভিন্ন কার্যক্রম আজকের থেকে শুরু হয়েছে এবং সেটা 2nd October পর্যন্ত চলবে। আজকে এখানে স্বাস্থ্যের, নারীদের যদি স্বাস্থ্য সুরক্ষা থাকে, তাহলে যেমন ওনার পরিবারের মধ্যেও, আমাদের প্রতিটি পরিবারের মধ্যে যেমন মানে সশক্ত পরিবার হবে, আমাদের রাজ্যেরও কিন্তু, আমাদের গ্রামেরও সেখানে কিন্তু সশক্ত গ্রাম এবং সশক্ত রাজ্য, সশক্ত ভারত হবে। এবং সেটা কি করে সম্ভব হবে? আমরা সবাই জানি যে এত পরিশ্রমের পরেও আমাদের মায়েরা, বোনেরা, তারা অনেক সময় নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন। এখানে একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বিভিন্ন বিষয়ে এখানে আলোচনা করেছেন। বিশেষ করে আপনারা দেখেছেন যে যারা আমাদের জনজাতি বোনেরা আছেন, মায়ের